আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি এখানে পিৎজা বানাবো। কুসুম গরম পানি নিয়েছি, এক টেবিল চামচ চিনি, এক টেবিল চামচ গুঁড়া দুধ, এক টেবিল চামচ দিয়ে দিলাম ইস্ট, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দিয়ে দিলাম হাফ চামচ লবণ, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আধা ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। এখন অ্যাক্টিভ হয়ে গেছে। এর ভিতরে আমি দুই কাপ ময়দা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। আটার ভিতরে আমি দিয়ে দিলাম একটা ডিম। ডিম ভেঙে ভালো করে হাত দিয়ে এভাবে চটকা চটকা যেভাবে স্ক্রিনে দেখাচ্ছি ঠিক এভাবে মাখাতে হবে। এভাবে মাখালে পিৎজার ডোটা সুন্দর হয়, ভালো হয়। এভাবে মাখালে খুব সুন্দর হবে। এখানে আমি তেল দিয়ে দিলাম দুই টেবিল চামচ, দিয়ে আবার ভালো করে হাত দিয়ে এভাবে মাখিয়ে মাখিয়ে চটকাতে হবে। দিয়ে এখানে আমি রেস্টে রেখে দেবো উপরে তেল দিয়ে, যাতে ডাই না হয়। এখানে আমি মুরগির বুকের মাংস নিয়েছি, নিয়ে ম্যাগনেট করে নেব। এখানে গোলমরিচের গুঁড়া দুই চামচ, শুকনো মরিচের গুঁড়া দুই চামচ, আর দিয়ে দিলাম জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, লবণ, টমেটো সস, আর দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা। দিয়ে এতে ভালো করে ম্যাগনেট করে রেখে দিলাম। এখন আমি রেখে দিয়ে আধা ঘন্টা রেখে দিয়েছিলাম। এর ভিতরে কড়াইতে তেল গরম করে ভেজে নিলাম। নিয়ে এখানে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এতে মাংসগুলো ভাজা হয়ে গেল। এখানে আমি পিৎজা সস বানিয়ে নেব, টমেটো সস আর দিয়ে দিলাম অর্গেনো, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এই তো আমার আটা অ্যাক্টিভ হয়ে গেছে। চল্লিশ মিনিট পরে ফুলে একদম ডবল হয়ে গেছে। এখন বাতাস বের করে নিয়ে একটু হাত দিয়ে সাহায্যে মাখিয়ে নিলাম। নিয়ে তিনটা ডোবা হয়ে গেল। এখানে আমি তিনটা পিৎজা বানাবো। এই তো প্রথম পিৎজাটা আমি এইভাবে বানাই নিলাম, বেলুন দিয়ে একটু বেলে নিলাম। বেলে নিয়ে প্লেটের উপরে একটু গুঁড়া ছিটা দিয়ে হাত দিয়ে চেপে চেপে আমি করে নেব। একইভাবে সবগুলাই করে নেব। এভাবে আমি পিৎজা বানালে খুব সুন্দর হয়। এই তো আমি এখন প্লেটের পরে আমি একটু গুঁড়া দিয়ে এভাবে হাত দিয়ে চেপে চেপে বানিয়ে নিলাম। একটা কাঁটা চামচের সাহায্যে সবগুলো ফুটা করে দিলাম যাতে ফুলে না ওঠে। এখন পিৎজা সস দিয়ে দিলাম উপর থেকে। উপর থেকে পিৎজা সস খুব সুন্দর করে এভাবে চারোদিক দিয়ে দিয়ে দিতে হবে যাতে কোনো দিক বাদ না যায়। উপর থেকে মাংসগুলো দিয়ে দিলাম, দিয়ে দিলাম চিজ। চিজ দিয়ে আবার উপর দিয়ে দিয়ে মাংস ছড়াই দিলাম। দিয়ে এর ভিতরে এখন দিয়ে দেবো ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো খুব সুন্দর করে কেটে চিকন চিকন করে এর ভিতরে দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে উপর থেকে আবার চিজ দিয়ে দিলাম। দিয়ে এর ভিতরে এখন আমি আবার উপর থেকে চিজ দিয়ে দিলাম। দিয়ে এই তো আমার পিৎজা রেডি হয়ে যাচ্ছে। এখন আমি ওভেনে গরম করে নেব। এখন ওভেনে বেক করার জন্য একশো আশি ডিগ্রির তাপমাত্রায় দশ মিনিট দিয়ে দিলাম। এই তো আমার পিৎজা হয়ে গেল, আলহামদুলিল্লাহ। এভাবে পিৎজা বানালে খুব মজা হয় খেতে। আমার ভিডিওটি যদি ভালো লাগে গঠনমূলক কমেন্ট করবেন, পেজটি ফলো দিবেন। এই তো খুব সুন্দর সফট হয়। আমি একটু ভেঙেও দেখাচ্ছি, খুব সুন্দর হয়, এত সুন্দর হয়, ভিতরে একটু কাঁচা নাই, খুবই সুন্দর হয়েছে খেতে, আলহামদুলিল্লাহ, খুবই মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এই তো আমি এভাবে দেখলাম, খুবই স্বাদ হয়েছে, টেস্ট হয়েছে ইনশাল্লাহ। এভাবে বানিয়ে দেখবেন, খুব মজা হয় খেতে।